আমি একটি সময় সফলতা মোবাইলে দেখে অনুপ্রেরিত হয়ে সৌদি আরব থেকে হুট করে চলে এসে দেশে এসে উদ্যোক্তা হয়েছি বা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতেছি। সেখান থেকে রেজাল্ট আমি খুবই শোচনীয় বা খুবই নাজুক অবস্থায় আমার সেই রেজাল্টগুলো, আমি যে টাকা বিনিয়োগ করেছি বা যে টাকা ইনভেস্ট করেছি সেই টাকার 4 ভাগের 2 ভাগ তোলাটাই আমার জন্য কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে। যে সকল ভাই বর্তমানে দেশে আছেন বা পৃথিবীর যে কোনো প্রান্তে আছেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ ছোট্ট একটি ভিডিও বানাচ্ছি। যে সকল ভাইরা বর্তমানে প্রবাস থেকে আমাদের মতো খামারিদের ভিডিও দেখে অনুপ্রেরিত হয়ে থাকেন যে আপনারা দেশে এসে অনেক কিছু করবেন, অনেক টাকা বিনিয়োগ করে অনেক ভালো একটি রেজাল্ট পাবেন বা খামার করে বা কৃষিকাজের সাথে সম্পৃক্ত হয়ে, সেই সকল ভাইদের উদ্দেশ্যে বলতেছি, ভাই ইউটিউবে বা আমার মতো কেউ না কেউ ইউটিউবে যে সফলতার গল্পগুলো ছেড়ে থাকে বা আপলোড করে থাকে সেগুলো হুট করেই নয়। কিন্তু আমিও একজন প্রবাসী, আমিও সফলতার গল্প বিভিন্ন চ্যানেলে বিভিন্নভাবে মোবাইলে দেখে আমিও অনুপ্রেরিত হয়ে বাংলাদেশে এসে কৃষিকাজ করে আজ বুঝতেছি কৃষিকাজ কতটা চ্যালেঞ্জের একটা বিষয়। যদি কোনো ভাই হুট করে দেশে এসে কৃষিকাজের সাথে সম্পৃক্ত হতে চান বা বাংলাদেশের আপনি বিনিয়োগ করতে চান, আপনি যদি মধ্যবিত্ত ঘরের সন্তান হয়ে থাকেন, আমার কথাটি একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন বা বোঝার চেষ্টা করবেন। আমি একটি সময় সফলতা মোবাইলে দেখে অনুপ্রেরিত হয়ে সৌদি আরব থেকে হুট করে চলে এসে দেশে এসে উদ্যোক্তা হয়েছি বা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতেছি। সেখান থেকে রেজাল্ট আমি খুবই শোচনীয় বা খুবই নাজুক অবস্থায় আমার সেই রেজাল্টগুলো, আমি যে টাকা বিনিয়োগ করেছি বা যে টাকা ইনভেস্ট করেছি সেই টাকার 4 ভাগের 2 ভাগ তোলাটাই আমার জন্য কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। যদি কোনো ভাই হুট করে দেশে এসে কৃষিকাজের সাথে সম্পৃক্ত হতে চান, জেনে শুনে বুঝে তারপরেই হবেন। আরেকটি কথা, আপনি প্রবাসী, আপনার মন মানসিকতা যেরকম, প্রত্যেকটা প্রবাসীর মন মানসিকতা খুবই নরম এবং উদার মনের হয়ে থাকে। আপনি দেশে এসেই কারো কথায় কারো ফাঁদে পা দেবেন না। আপনার কাছ থেকে সুন্দর সুন্দর কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে অনেক টাকা আপনার কাছ থেকে হাতিয়ে নিবে, কিছু কেনার কথা বলে কিছু কিনে লাভ করবে, সেই লাভ আপনাকে দিবে, এই ধরনের তথ্য আপনাকে বলে আপনার কাছ থেকে টাকাগুলো নিয়ে যাবে। যদি এই ধরনের ফাঁদে পা দেন তাহলে দেখা যাচ্ছে আপনার সম্পূর্ণ টাকাই লস হয়ে যাবে। বিশেষ করে প্রবাসীদেরকে ঠকানোর চেষ্টাই বাংলাদেশের মানুষের বেশি ইচ্ছা থাকে, চিন্তা করে ও কি বুঝে, ওকে ঠকাতে পারলেই হবে। প্রবাসীরা মন নরম মনের হয়ে থাকে, এজন্যই আজকের এই ভিডিওটি বানানো। হুট করে দেশে এসেই আপনি কৃষিকাজের সাথে, গরুর ফার্মের সাথে জড়িত হবেন না, বুঝে শুনেই হওয়ার চেষ্টা করবেন। আরেকটি কথা, আপনি যদি সৌদি আরবে মিনিমাম যদি কম করে হলেও 50,000 টাকা আপনার ইনকাম থাকে, তাহলে দেশে এসেই আপনি কোনো কাজে হাত দিয়ে বা কোনো জায়গায় ইনভেস্ট করে সেখান থেকে আপনি প্রফিট করবেন, এই ধরনের স্বপ্ন মোবাইলেই দেখা যায় বা মোবাইলেই আমরা দেখে থাকি। বাস্তবে অনেক কঠিন একটি চ্যালেঞ্জিং বিষয়। আমি কৃষিকাজের সাথে সম্পৃক্ত হয়ে বুঝতেছি যে কৃষিকাজ কতটা চ্যালেঞ্জিং একটি বিষয়। যদি কোনো ভাই আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলেই অবশ্যই আপনার ব্যক্তিগত মতামত কমেন্টস করে জানাবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।